আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যে কোম্পানিটা নিয়ে আলোচনা হবে, যেটার নাম হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন Meta Pro Space, যেখানে আপনি মাত্র $12 দিয়ে একটা অ্যাকাউন্ট করে লক্ষ কোটি ডলার ইনকাম করার সুযোগ রয়েছে, ঠিক আছে? সো এই বিষয়গুলো নিয়ে আজকে এখানে আলোচনা হবে। আপনার Meta Pro Space এটা হচ্ছে একটা আপনার 100% ডিসেন্ট্রালাইজ আপনার ওয়ার্কিং একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি জিরো ইনভেস্টে, ঠিক আছে, আপনি শুধু একটু ওয়ার্কিং করে একটু সময় দিয়ে যদি লেগে থাকেন, এখান থেকে আপনি আপনার কেরিয়ার গঠন করতে পারবেন, যেটা কিনা আমাদের আপনার ব্লক চেইন, ঠিক আছে, যে একটা নেটওয়ার্ক আছে যেটার সাথে আপনার কানেক্টেড। আপনার 2024 সালে এসে আপনার এত সুন্দর প্ল্যান, এত সুন্দর ওয়ার্কিং সিস্টেম অন্য কোনো কোম্পানি দিতে পারে নাই, ঠিক আছে। সেই জন্য এখানে আপনার অলরেডি আপনার মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে 55,000 আপনার মানুষ এখানে যুক্ত হয়ে গেছে। প্রতিদিন এখানে না হলেও আপনার 1 থেকে 1,500 মানুষ এখানে অ্যাকাউন্ট করে কাজ করতেছে। কেন করতেছে? এখান থেকে আপনার সবাই একটা ফিউচার, এখান থেকে আপনার সবাই আপনার লাইফ গঠন করবে, ঠিক আছে, এখান থেকে লাইফ সেটেল করবে। সেই জন্য এখানে লক্ষ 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 মানুষ এখানে কাজ করার জন্য এখন পাগল হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা জানবো মেটাপ্রো স্পেসের আপনার আমাদের রোড ম্যাপটা কি, ঠিক আছে। এখানে আপনার পিডিএফে কিন্তু সব কিছু দেওয়া আছে, যেগুলো নিয়ে আলোচনা করতে গেলে আপনার লং হয়ে যাবে। সেই জন্য এখন আমরা আপনার চলে আসলাম রোড ম্যাপে, ঠিক আছে। এই যে দেখেন এখানে আপনার রোড ম্যাপ দেওয়া আছে, এই যে রোড ম্যাপ। এখন আমরা আপনার 2024 সালে যারা এখন পর্যন্ত কাজ করতেছে, কাজ করতে আসবেন, আমরা কাজ করতে পারবো কি নিয়ে, আপনার মিলেনিয়ার প্রোগ্রাম। এই যে আপনারা এখানে দেখতেছেন মিলেনিয়ার প্রোগ্রামে আমরা এখানে কাজ করতে পারবো, ঠিক আছে। তো মিলেনিয়ার প্রোগ্রামে অলরেডি আপনার দুইটা স্লট আমাদের জন্য ওপেন হয়ে গেছে। কি কি ওপেন হয়েছে সেটা একটু আপনাকে দেখাই। এই যে দেখেন পাওয়ার গ্লোবাল, ঠিক আছে। আপনি ওয়ার্কিং করে ইনকাম করতে পারবেন, আপনি আপ লাইন থেকে ইনকাম পাবেন, আপনি ডাউন লাইন থেকে ইনকাম পাবেন, আপনি ক্রস লাইন থেকে ইনকাম পাবেন এই পাওয়ার গ্লোবালে। এবার আসেন, এটার পরে আমাদের জন্য যে আরেকটা প্রোগ্রাম আসলো, যেটা আপনার এখানে দেখাচ্ছে প্রো পাওয়ার গ্লোবাল অটোপোল, ঠিক আছে, যেটা আপনি দেখতেছেন। এখান থেকে তো কিভাবে ইনকাম করবেন ভাই, এটা আপনার শুধু আপনার আপলাইন থেকে আসবে এমন না, এটা আপনার যে সারা ওয়ার্ল্ডে যে একটা কমিউনিটি হয়েছে, যেখানে আপনার কি আছে, ধরেন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, প্রত্যেকটা কান্ট্রিতে যে যেখান থেকে কাজ করুক না কেন আপনার কাছে ইনকাম আসতে কি বাধ্য, যেহেতু এটা কি একটা গ্লোবাল একটা স্লট, এখানে শুধু গ্লোবাল ইনকামের জন্য এটা খোলা হয়েছে। এরপরে আসেন, এরপরে দেখেন আপনারা যারা এই মাসে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, আপনাদের জন্য কি রয়েছে মিলেনিয়ার রয়্যালিটি এনএফটি, ঠিক আছে। যারা অ্যাকাউন্ট করতেছে তারা সবাই আপনার এই এনএফটিটা আপনার কি করতেছে, লোভে নিচ্ছে। কেন? কারণ এখানে আপনার সবাই এই এই এনএফটিটা নিয়ে কী করতে পারবে, আপনার গেম খেলে ইনকাম করতে পারবে, আপনার ওপেন সিতে বাইসেল করে ইনকাম করতে পারবে। দেন এরপর আপনার আমাদের জন্য আপনার এই মাস পর আপনার আমাদের জন্য কি আসতেছে, একটা কয়েন আসতেছে, যে কয়েনটা আপনার এখনও coming soon, MPS coin coming soon, যেটা আপনার যতগুলা এক্সচেঞ্জার আছে, বিট আপনার বিনান্স, বাইবিট, কুকয়েন, আপনার gate.io, MEXC, যে কয়েনগুলোতে আপনার বিটকয়েন মাইনিং হয়, বাইসেল হয়, ঠিক আছে, ওই আপনার এক্সচেঞ্জারে আমাদের এই কয়েনটা পাওয়া যাবে, ঠিক আছে। শুধুমাত্র আমাদের কমিউনিটি এখানে কাজ করবে, শুধু কয়েনে এরকম না, সারা ওয়ার্ল্ডের মানুষ এখানে এই কয়েনটা নিয়ে বাইসেল করতে পারবে, যে কয়েনটা আমাদেরকে কি করা হবে, ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে। তো অন্তত আপনি যদি কাজ নাও করেন, আপনাকে এই কয়েনটা নেওয়ার জন্য হলে এখানে একটা অ্যাকাউন্ট করে বসে থাকতে হবে, বুঝছেন? তো যারা কাজ করতেছে তারা তো ইউজ পরিমাণ ইনকাম করতেছে। তো এরপর দেখেন আমাদের আপনার ফিউচার, ঠিক আছে, ভবিষ্যতে আমাদের জন্য বিলিনিয়ার প্রোগ্রাম আসবে। এখন আমরা মিলিনিয়ার প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি, ঠিক আছে। তারপর আমাদের জন্য কি আসবে, ট্রিলিনিয়ার প্রোগ্রাম আসবে। সেম বিলিনিয়ার প্রোগ্রামে আমাদের জন্য দুটো প্রোগ্রাম থাকবে, দেখেন pro X power global autopool, ঠিক আছে। এরপর আপনার এই আবার একটা আমাদের জন্য এনএফটি থাকবে, ঠিক আছে। তো এরপরে আসেন, এটা হচ্ছে আমাদের রোড ম্যাপ। আলহামদুলিল্লাহ আমাদের রোড ম্যাপটা অনেক সুন্দর, যেখান থেকে আপনার এই প্রচুর পরিমাণ মানুষ ইনকাম করতেছে। এরপর আসেন আমাদের প্ল্যানটা কি, এখানে কিভাবে আপনি অ্যাকাউন্ট করে কাজ করবেন, ঠিক আছে, কিভাবে ইনকামটা আসে এটা একটু আলোচনা করি, ওকে। তো এখানে দেখেন একটা মজার বিষয়, যেহেতু আমরা এখন আপনার আলোচনা করতেছি কি আপনার প্রো পাওয়ার নিয়ে, ঠিক আছে। তো প্রো পাওয়ার আপনার প্রথম স্লটের দাম হচ্ছে অনলি $5, ঠিক আছে। তো ওইখানে চাইলে আপনি $5 দিয়ে জয়েন হতে পারবেন, যেহেতু আপনার $10 দিয়ে জয়েন হলে একটা ফ্রিতে নিফটি পাওয়া যাচ্ছে, তো কেন আপনি $5 দিয়ে জয়েন হবেন, ঠিক আছে। তো দেখেন আপনার এখানে যে আপনার এখানে আপনি যে $5 দিয়ে আপনি কি হচ্ছেন, জয়েন হচ্ছেন, ঠিক আছে। যে $5 দিয়ে আপনি এখানে জয়েন হচ্ছেন, ওই $5 আপনার কিভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে এটা একটু আপনি দেখেন। আপনার $3 এক ভাগে বিভক্ত করা হয়েছে, $2 এক ভাগে বিভক্ত করা হয়েছে। এবার $3 আপনার আপলাইন ডাউনলাইনের মধ্যে আপনার কি হবে, ডিস্ট্রিবিউট হবে। তাহলে আর $2 কীভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে, আর $2 আপনার লেভেল ইনকামে ডিস্ট্রিবিউট হচ্ছে। যেমনটা আমি আপনাদেরকে আরও ক্লিয়ার করতেছি ভাই, এটা আগেই বলছি, এটা একটা ওয়ার্কিং প্ল্যাটফর্ম, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। এখানে আপনি জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে লাইফ টাইম ইনকাম করবেন, যেহেতু এটা 100% একটা ডিসেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো ধরেন আপনি একটা $5 দিয়ে অ্যাকাউন্ট করলেন, ঠিক আছে? তো এখান থেকে আপনার $3 আপনার কোথায় আসবে? আপনার এখানে চলে আসবে। ধরেন আপনি অ্যাকাউন্ট করার পর আপনার আপ লাইনের ঘরে আপনি কোথায় বসছেন? আপ লাইনের ঘরে এখানে বসছেন, ঠিক আছে? এখানে বসার কারণে আপনার $3-এর আপনার 50% $1.5 আপনার কি পাবে? আপনার যে যার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করছেন উনি পাবে। তাহলে আর $1.5 কোথায় যাবে? ওনার যে একজন আপলাইন আছে ওনার কাছে আর $1.5 চলে যাবে। টোটাল তাহলে কত ডলার? $3 আপলাইন আর ডাউনলাইনের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে গেল। এরপরে আসে দেখেন আপনার এখানে 5 লেভেল পর্যন্ত বা একটা ইনকাম রাখা হয়েছে, ঠিক আছে? তো 5 লেভেল পর্যন্ত দেখেন প্রথম লেভেল আপনার 40% ইনকাম, $2-এর 40% ইনকাম আপনার হচ্ছে 80 সেন্ট, যেটা কে পাবে? আপনাকে যে রেফার করবে, আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন উনি আপনার ফার্স্ট লেভেলে থাকার কারণে ওইখান থেকে 40% ইনকাম পেয়ে যাবে, যেটা $2-এর 80 সেন্ট, ঠিক আছে? তার মানে আপনি যদি $5 দিয়েও কাউকে নিয়ে আসেন, একজন মেম্বার থেকে আপনি $2.30 করে ইনকাম পাচ্ছেন। এরপরে আপনার সেকেন্ড আপলাইন কীভাবে? সেকেন্ড আপলাইন আপনার 25% ইনকাম পাবে, আপনার থার্ড আপলাইন 15% ইনকাম পাবে, আপনার চতুর্থ আপলাইন 10%, আপনার 5 আপলাইন আপনার 10%। এভাবে আপনার $2 এখানে কি হচ্ছে? ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু কোম্পানির কাছে কোনো ইনকাম যাচ্ছে না, সব ইনকাম আমাদের মধ্যে থাকতেছে, আমরা কাজ করে আমরা ইনকাম নিচ্ছি, এরকম একটা সিস্টেম। তো এখানে আরও মজার বিষয় আরও ক্লিয়ার করে দিছে, দেখেন আপনার যদি মনে করেন আপনি $5 দিয়ে জয়েন হচ্ছেন, আপনার $3 আপনার এই কি হবে, একটা আপনার ডাইরেক্ট ইনকামে যাবে, একটা আপনার আপ লাইনে যাবে। এরপরে আপনার দেখেন এখানে কি করা হয়েছে, আপনার $2কে আপনার এই প্রথমে 40, 25, ঠিক আছে, 15, 10, 10 করে আপনার 5টা আপ লাইনের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, ঠিক আছে? তো আরও সুন্দর করে এখানে বোঝানো হয়েছে, দেখেন কত সুন্দর সিস্টেম। তবে যেহেতু এখানে আমাদের জন্য একটা স্যালারি রাখা হয়েছে, ঠিক আছে? তো এখানে যদি আপনি কি করেন, একটা অ্যাকাউন্ট করেন $5 দিয়ে, যেহেতু আপনার জন্য এখানে সারা জীবনের জন্য 20টা ঘর আপনার জন্য খোলা হয়ে গেছে। এখন এই 20টা ঘর থেকে আপনি কোন কোন ঘরের ইনকাম পাবেন না, এটা একটু ক্লিয়ার করে দিই, ঠিক আছে? যেহেতু একটু ভিডিওটা লং হবে, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে অন্তত কিছু হলেও বুঝতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখানে টোটাল 20টা ঘর, 20টা ঘরের মধ্যে আপনি এই ঘরটার ইনকাম পাবেন না। এই ঘরের ইনকাম কোথায় যাবে? আপনার রয়্যালিটি ফান্ডে চলে যাবে। আর এই ঘরের ইনকামটাও আপনার রয়্যালিটি ফান্ডে চলে যাবে, আর এটার ইনকামও আপনার রয়্যালিটি ফান্ডে চলে যাবে। এবার বলেন কেন এই ইনকামগুলো আপনার রয়্যালিটি ফান্ডে যাবে? যেহেতু ভাই আপনি এখানে একটু কষ্ট করে মাত্র 200 টিমের যদি একটা টিম গঠন করতে পারেন, আপনার ডাউনে 200 টিম হলে আপনাকে কোম্পানি থেকে একটা স্যালারি দিচ্ছে ভাই, ঠিক আছে? এখন স্যালারিতে আমাদেরকে কিভাবে দিবে?
কোম্পানি কি নিজের ঘর থেকে এনে আমাদেরকে স্যালারি দিবে না, যেহেতু আমাদের থেকে কোম্পানি কোনো ইনকাম করতেছে না, ঠিক আছে? আমাদের টাকা দিয়ে যারা স্যালারি আওতাভুক্ত হচ্ছে তাদেরকে এই ইনকামটা দিচ্ছে, ঠিক আছে? তো এই জন্য আপনার টোটাল আপনার 20টা ঘর থেকে 3টা ঘরের ইনকাম রয়্যালটি ফান্ডে $1.5 করে আপনার $4 আপনার এই কতজন জানি আপনার চলে যাবে, ঠিক আছে? এরপরে আসেন আপনার আরও দুইটা ঘর আছে, যে দুইটা ঘর আপনার এখানে আমি ক্লিয়ার করে দেখাই। দুইটা ঘর হচ্ছে আপনার এটা সাদা দুইটা বৃত্ত আপনি এখানে দেখতেছেন, এই দুইটা ঘরের ইনকাম কোথায় যাবে? এই দুইটা ঘরের ইনকাম হবে আপনার হয়তো বা ক্রস লাইন, হয়তো বা আপ লাইন, ঠিক আছে? এই দুটার ইনকাম কিন্তু রয়্যালটি ফান্ডে যাবে না, তার মানে আপনি পাবেন না, আপনার আপ লাইন হয়তো বা আপনার ক্রস লাইন, যে কোনো দুইজন এখান থেকে ইনকামটা পেয়ে যাবে, ঠিক আছে? তার মানে এখানে টোটাল 20টা ঘর থেকে আপনি 15টা ঘরের ইনকাম পাবেন। এবার আসেন 15টা ঘরের ইনকাম যদি আপনি মাত্র $5 দিয়ে একটা স্লট আপডেট করে একবার যদি আপনার ঘরটা ফিল আপ হয়, তাহলে আপনি এক রিসাইকেলে কত ইনকাম পাচ্ছেন সেটা একটু দেখে নেন। আপনার 15 গুণ 1.50, তার মানে দেখেন আপনি মাত্র $5 দিয়ে এক রিসাইকেলে $22.50 ইনকাম করতে পারতেছেন। কি সুন্দর একটা সিস্টেম ভাই ইনকাম করার জন্য, যেখানে আপনার প্রত্যেকটা কমিউনিটি থেকে আপনার এখানে আপনার কাজ করার জন্য মানুষ চলে আসতেছে, ঠিক আছে? এখনই সময়, আপনি যত আগে আসবেন তত আগে আপনি এখান থেকে ইনকাম কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো এরপরে আপনার এখানে একটা জিনিস দেখেন, আপনি যদি একটা অ্যাকাউন্ট করে, ঠিক আছে, যদি শুধুমাত্র 10 জন মেম্বারের টার্গেট নেন ভাই, আপনার আর কিছু করতে হবে না। কেননা আমি বলি, আপনি টার্গেট নিছেন, আপনি কষ্ট যত কষ্ট হোক না কেন আমি 10 জন মেম্বারকে রেফার করব। আপনি তো এই আপলাইন রেফার থেকে ইনকাম পাবেন, এটা দেখানো হচ্ছে আপনার লেভেল ইনকাম, ঠিক আছে? ধরেন আপনি 10 জন মেম্বারকে যুক্ত করাইছেন, আপনার টোটাল 10 জন মেম্বার হয়েছে, 10 জন মেম্বার থেকে আপনার ফার্স্ট লেভেলে আপনার $2 40% ইনকাম কত হয়েছে আপনার 80 সেন্ট করে 10 জন থেকে আপনি $8 পেয়ে গেছেন। এবার আসেন ওই 10 জন ব্যক্তি যদি একজনে যদি 10 জন করে নিয়ে আসে, ঠিক আছে, দেখেন তাহলে আপনার দ্বিতীয় ঘরে আপনার দ্বিতীয় আপনার এই লাইনে আপনার কত মেম্বার, 100 জন মেম্বার হয়ে যাচ্ছে। যে 100 জন মেম্বার থেকে আপনি কত পাচ্ছেন, $50 ইনকাম পাচ্ছেন। এবার আসেন ওই 100 জন যদি আপনার একজনে যদি 10 জন করে মেম্বার নিয়ে আসে, ঠিক আছে, তৃতীয় ঘরে আপনার 1000 মেম্বার চলে আসতেছে ভাই। 1000 মেম্বার যদি আপনার ঘরে চলে আসে তাহলে আপনার ইনকাম কত হচ্ছে, $300 ইনকাম হচ্ছে ভাই। দেখেন কি পরিমাণ ইনকামটা হচ্ছে।
এরপরে দেখেন আপনার ফুল লেভেলে ওই 1000 মানুষ যদি আপনার একজনে যদি 5 জন করে মেম্বার নিয়ে আসে, মাত্র 5 জন, ওই 5 জন যদি নিয়ে আসে আপনার দেখেন ফুল লেভেল আপনার কত আসতেছে, 5000 মানুষ। ভাই আপনার টিমে একবার যদি 5000 মানুষ হয়ে যায় তাহলে তো আপনার আর কোনো কথা নেই, আপনার আর পিছন ফিরে তাকাইতে হবে না। আপনি যদি এরপরে কোনো কাজ নাও করেন, প্রতি মাসে আপনার জন্য না হলেও আপনার 1 থেকে 1.5 লাখ টাকা আপনি স্যালারি কাউন্ট করতে পারবেন, ঠিক আছে। দেখেন ফুল লেভেল আপনার 5000 মেম্বার আসলে $1000 আপনি পেয়ে যাচ্ছেন। এবার দেখেন ওই 5000 মানুষ যদি আপনার একজনে দুইজন দুইজন করে মেম্বার নিয়ে আসে, তাহলে আপনার টিমে কত মেম্বার হচ্ছে দেখেন ভাই, কাজ আপনার আর করতে হবে না, আপনার টার্গেট মাত্র 10 জন, ঠিক আছে। এরপরে দেখেন আপনার ডাইরেক্ট আপনার ইনকাম হচ্ছে কত, $2000, ঠিক আছে। শুধুমাত্র আপনি 10 জন রেফার করলে আপনার টোটাল ইনকাম হচ্ছে কত দেখছেন, $3358, যা বাংলা টাকা 4 লক্ষ টাকা প্লাস, শুধুমাত্র লেভেল ইনকাম। এখানে তো আপনার আপনি যে রেফার করতেছেন এটার ইনকাম তো আছেই আছে, শুধুমাত্র 5 লেভেলে যে মেম্বারগুলো আপনি 10 জন রেফার করলে একটা চার্ট দেখানো হয়েছে, এই ইনকামটা আপনি কে শেষ করতে পারবেন না, বুঝছেন তো। এরপর আমাদের আপনার দেখেন এখানে আরও বিভিন্ন স্লটগুলা আছে, ঠিক আছে। এখানে দেখেন আপনার $5, $8, $14। তবে এখানে আরেকটা মজার বিষয় আপনার দিছে, দেখেন আপনার $5 দিয়ে যদি কেউ আপনার আপডেট করলে, যেটা আপনার বোঝানো হয়েছে আর কি, $3 আপলাইন ডাউনলাইনের মধ্যে থাকবে আর $2 আপনার 5 লেভেলে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। সেমভাবে আপনার লেভেল 2 যদি আপনি $8 দিয়ে লেভেল আপডেট করেন, আপনার $6 আপলাইন ডাউনলাইনের মধ্যে ডিস্ট্রিবিউট হবে আর $2 আপনার লেভেল ইনকামে চলে যাবে। সেমভাবে এখানে আপনার দেখেন লেভেল 3 আপনার স্লট আপনার $14 যদি আপনার কেউ আপনার আপডেট করে, $12 আপনার আপলাইন ডাউনলাইনের মধ্যে ডিস্ট্রিবিউট হবে আর $2 আপনার লেভেল ইনকামে চলে যাবে। এইভাবে আপনার প্রত্যেকটা লেভেল এখানে কাজ করতেছে, ঠিক আছে। তো এইভাবে আপনি এখান থেকে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যেটা আপনার এই এবার দেখেন আপলাইন ডাউনলাইনের মধ্যে যে ইনকামটা ডিস্ট্রিবিউট হচ্ছে, দেখছেন কি পরিমাণ আপনি $3 করে আপনার একজন থেকে যদি পান, কি পরিমাণ আপনার এখানে ইনকামটা আসতেছে। তো এইগুলো নিয়ে আমাদের প্রতিদিন কি হয়, যেটা আপনার লেভেল ইনকাম এখানে দেখানো হয়েছে আর কি, এগুলো নিয়ে আমাদের প্রতিদিন আপনার ক্লাস হয়, আমাদের মেম্বারকে আমরা শিখাই কিভাবে আপনার নেটওয়ার্ক মার্কেটিং করবেন, কিভাবে কাজ করবেন A to Z। So আজকের এই প্ল্যানটা আপনার পাওয়ার আপনার ম্যাট্রিক্স নিয়ে আপনার আলোচনা করা হয়েছে আর কি, এই যে পাওয়ার ম্যাট্রিক্স। তো বিস্তারিত আরও আপনার কি আসবে, আলোচনা আসবে, ঠিক আছে। আপনার পাওয়ার গ্লোবাল অটোবল নিয়ে একটা আপনার আলোচনা আপনার হবে, ঠিক আছে, ওটাও আপনারা দেখবেন পার্ট 2। তো কিভাবে কি করলে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন সেটার জন্য আপনার কি করতে হবে, অবশ্যই আপনার আমাদের মেটাপ্রো লায়ন টিম, ঠিক আছে, যেখানে দেখেন আপনার কি পরিমাণ মানুষ ফ্রিতে ইনকাম পাচ্ছে, ঠিক আছে। এরকম এখানে অসংখ্য অসংখ্য মানুষ অলরেডি দেখেন আপনার 54,000 মেম্বার এখানে আমাদের কমিউনিটিতে হয়ে গেছে, ঠিক আছে। কি পরিমাণ মানুষ আপনার এখানে একটা রেফার করে আপনার ইনকাম করতেছে, ঠিক আছে। আপনার একদিনে কি পরিমাণ ইনকাম করতেছে, আপনার কিভাবে কি করতেছে, সব কিছু বিষয় আপনি এখানে জানতে পারবেন, ঠিক আছে। সেই জন্য অবশ্যই আমাদের অফিসিয়াল গ্রুপে আপনার অ্যাড হতে হবে, না হলে আপনি নেটওয়ার্ক মার্কেটিং শিখতে পারবেন না, ঠিক আছে। সো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের মিটিংয়ে অ্যাড হলে আপনি বিস্তারিত আরও বিষয় জানতে পারবেন। আসসালামু আলাইকুম।